বেবি তুই আগুন জ্বলে পুড়ে ছাই, তোর চোখে আগুন, ও ভাই, ও দুলে ভাই, আইসো যাই।
Do you me?
I am fine, thank you, all the best, you nothing too much.
এই বিমানটাকে বললাম যে আমাকে একটু সামনে নামাই দাও, এর বলে মন্ডলটা হাই স্কুলেই বলে এর তেল ফুরে গেল। না, নেক্সট টাইম থেকে আর এই বিমানে আমি আসবো না। যাই দেখি শ্বশুর বাড়ি, শ্বশুর কি কি রান্না করছে, খিদেও লেগে গেছে।
দুলে ভাই কিন্তু জর্ডান থেকে আসতেছে।
আসতে আমি গাড়ি ধরে যাচ্ছি রে ভাই, আনতেছি।
হ্যাঁ হ্যাঁ,
কোন সমানে আছে সেটা বলে দাও।
বিমানত নামছে কিন্তু।
বিমানে নামছে, আমার গাড়ি যাচ্ছে।
এ এ, থাম, ব্রেক ব্রেক। দুলে ভাই পার হয়ে গেল। ভাই, দুলে ভাই কেমন আছেন?
আরে আমি তো ভালো নাই।
কে কি হল?
আরে আমি বিমানটাকে বললাম যে আমার শ্বশুর বাড়ি হাপার ভিড়া, ওরা আমাকে মন্ডলটা হাই স্কুল আছে না তোমাদের, ওইখানে নামে দিয়ে ওদের নাকি তেল শেষ হয়ে গেছে।
ওইখানে নামে দিছে, ভালো কথা, আপনি হাঁটিয়ে আসলেন কেন? গাড়ি নাই?
আরে কইলাম তো তেল শেষ হয়েছে বিমানের, এই জন্য আমি হাঁটিয়ে আসলাম। তা চলো তোমাদের বাসা যাবো।
আগে আমাকে ফোন দিলে না আমি লিফট নিয়ে আসতাম। আইসো, আসেন, অনেক ক্লান্ত আপনি, বাসা চলে যাই।
ওয়াও, বিউটিফুল শালা বাবু, এটা কি?
আরে দুলে ভাই, তোমরা এইটাই জানেন না, এগুলা ধান।
What is ধান?
এই ধান থাকি তোমার চাউল হবে, চাউল থাকি ভাত হবে, যে ভাত আমরা খাই।
আমি তো ভাত খাই না, জর্ডানে তো আমি কোনো ভাত টাত খাই না। তোমাদের এখানে আবার মানুষ ভাত খেয়ে থাকে।
দুলে ভাই আপনি জানেন না, আমরা তো বাঙালি জাতি, তো মাছে ভাতে বাঙালি, বোঝেন নাই?
ও হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম শুনলাম, তোমার আপুর কাছ থেকে শুনছিলাম যে বাঙালি নাকি মাছে ভাতে বাঙালি। তো কথা হচ্ছে এখানে আমার একটা ভিডিও শুট নিতে হবে, কারণ টিকটকের মধ্যে বর্তমানে আমি ফর your মধ্যে আছি। ধরো এখানে একটা আমার ভিডিও শুট নাও, যেহেতু তোমাদের এটা মানে বাংলাদেশের কালচার, তুমি ওইদিকে দাঁড়াও, আমি এখানে। আর টিকটকের মধ্যে বর্তমান ট্রেন্ডিং তোমাদের দেশে শাকিব খান নাকি সুপারস্টার, ওর একটা গান আছে, ওইটার তুমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দাও।
হ্যাঁ, আচ্ছা তাহলে আমি শাকিব খানের ট্রেন্ডিং গানটাই বললাম নাকি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে?
হ্যাঁ ঠিক আছে, শুরু করো শুরু করো।
হ্যাঁ, অ্যাকশন। বেবি তুই আগুন জ্বলে পুড়ে ছাই, তোর চোখে আগুন, ও ভাই, ও দুলে ভাই, আইসো যাই বাড়ি। মা কি হল? হ্যাঁ, আব্বাক ফোন দেওয়া লাগবে। হ্যাঁ দুলে ভাই এই ধরনের কে? হ্যালো, ও আব্বা, দুলে ভাইয়ের কেমন মির্কি বেড়াম উঠছে। ও কেমন বেন না খাইছে, এটা না অসুস্থ আবার ভাই, তাড়াতাড়ি এসো। জয়কালী জয়কালী, হ্যাঁ আইসো।
হ্যাঁ শালা বাবু, তুমি ওইদিকে হয়ে আসো কেন? ক্যামেরা তো ওইদিকে করবা।
আরে দুলে ভাই, তোমার মির্কি বেড়াম ওটা নাই?
আরে কিসের মির্কি বেড়ে পড়ে, এটা ফির কিসের? দেখো তো ভিডিওটা কেমন হলো, দেখো দেখো, ছাড়া লাগবে।
ভিডিও তো আমি কাটি দিছি, আব্বাক ফোন দিছি।
তুমি এটা কাজ করছো, আমি একটা টিকটক করার জন্য বাংলাদেশ আসছি সেই জর্ডান থাকি, আর তুমি ভিডিও সেভ করো না মানে? না, আমি তোমাদের দেশে আর থাকবো না, আমি রানিং আমি বিমানে চলে যাবো, আমি থাকবো না।
আচ্ছা তাহলে বাদ দেও, যাওয়া বাদ দেও, বাড়ি যা ফ্রেশ ট্রেশ হই বিকেলে এলা ভিডিও করবো, আইসো চলো টিকটক করবো।
শালা বাবু, তুমি কিন্তু আমার মনটা খারাপ করে দিছো। হ্যাঁ, আমি টিকটকটা করতে পারলাম না।
ওই গিয়ে করা যাবার নয়।
এ জাহিদ,
এটা দুলে ভাই, দুলে ভাই, জর্ডানত থাকে।
এই শালা বাবু, এটা কে?
চাচাতো ভাই।
ও, তাহলে তো এও আমার শালা বাবু। এই যে নাও, তোমার জন্য জর্ডান থেকে চকলেট আনছি, জর্ডান থেকে।
হেই, উইয়াক চকলেট দেন মানে? মুই এতখান থাকি তোমার সাথে, মোক তো একটা চকলেটও দিলেন না।
আরে তোমার জন্য আনছি তো, এই যে তোমার জন্য চকলেট আনছি, ধরো জর্ডানের চকলেট। এই নাও, তুমি এটা খাও। আর চলো বাসা যাবো, আমার খুব খিদে লাগছে, চলো।
আচ্ছা, যা হোক, কিছু মনে করিস না, যা।
আমার জামাই বলে জর্ডান থেকে এসছে, বেটা তো ফির কইল বলে মির্কি ব্যারাম ধরছে। না, এই জামাইকে দেখি এসো, কিসের মির্কি ব্যারাম ধরে।
এই শালা বাবু, আমার শ্বশুর বাড়ি কই? হ্যাঁ?
আরে দুলে ভাই, কয় বছর পরে আসলেন, এই ঘাটাটা সব ভুলি গেছেন।
সেটা তো ঠিক কথা।
আর অল্প না গেলে আমার বাড়ি। দুলে ভাই, এই কিন্তু এলাকার কিন্তু স্মার্ট বয় একটা, ভালো ইংরেজি জানে। আমার দুলে ভাই জর্ডান থাকি আসছে, এর সাথে একটু ইংলিশ মারেন তো।
Hey man, do you care me?
I am fine, thank you, all the best, you nothing too much. I have this criteria my ability. Hey, why?
মোর দুলে ভাই, মোর দুলে ভাই। কি দুলে ভাই, তোমরা না জর্ডানত থাকেন? জর্ডানের মডার্ন ইংলিশ কন।
মোর বালের ইংলিশ কবে না? দিছিস তো তোর বোনক, তোর একে কি ঘাস কাটা দুলে ভাই কেন খুব ইংরেজি কবার পায়। এই, আমার সাথে কি বেশি ইংরেজি বলতে পারবে রে? হ্যাঁ? আমাক না দিয়ে দিছিস একটা কোন জর্ডানত নে মডার্নত পায়খানা সাফ করি বেড়াইছে, তাকে দিছিস, শালা।
Hey man, do you?
How are you? Fine, thank you. I have this cannot my ability. Hey, who that?
Do, do.
এই যে, ও ভাই যে, কাজিয়া বাজাইছে আরে।
এই দেখেন।
কি রে, আমার জামাইয়ের সাথে তুই কাজিয়া বাজাচ্ছিস কে?
কি হে ডাকের জামাইটা আসি সুদুর বুদুর ইংলিশ কয়।
এই শ্বশুর আব্বা, এ কে? আমাকে অপমান করতেছে সেই দেখি। আপনি এখন ছেড়ে আসলেন কেন?
আপনি একটা এলাকার নামি দামি মানুষ, আপনি একটা মেম্বার পদপ্রার্থী, আপনার জামাই আসি সুদুর বুদুর ইংলিশ কয়, হাফ প্যান্ট পরছে, বাপ রে বাপ, এগুলা মান সম্মান।
এই ম্যান, তুমি জানো এই প্যান্টের মূল্য কত? এটা রানিং জর্ডান থেকে আনা হয়েছে।
আবার
দাঁড়ান, দাঁড়ান, আমার জামাই কোথায় থাকে? জর্ডানে থাকে। জর্ডানের ইংলিশ কবে না তো কোন বালের ইংলিশ কবে?
মোর বালের ইংলিশ কয়, ওই জর্ডান বানান করে কর।
ও, মোর বেটিক তোক দেখ নাই, সেজন্য মোর জামাইয়ের সাথে কাজিয়া বাজাচ্ছিস না? মোর জামাইর ড্রেস দেখ আর তোর ড্রেস দেখ। আর জামাই, চলো গাড়ি।
হ্যাঁ, যা, যা।